প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই।
কোটা সংস্কার আন্দোলনের সাথে এবার সরকারকে চাপে রাখতে উদ্যোগ নিয়েছে প্রবাসীরা। বন্ধ রেখেছে রেমিট্যান্স পাঠানো, যার ফলে শুরু হয়েছে ডলারের সংকট। প্রবাসীদের প্রতি ডলার পাঠাতে সরকারের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছে, এমনকি রেমিট্যান্স পাঠালে ডলারের দামও বেশি দেওয়া হচ্ছে। তারপরও যেন শুনছে না প্রবাসীরা তাদের কথা, তারা যেন জেদ করে আছে সরকারের প্রতি। সোশ্যাল মিডিয়াতে সরকারের প্রতি তাদের ক্ষোভের কথা জানিয়ে রেমিট্যান্স পাঠাবে না বলেও প্রচারণা চালিয়ে যাচ্ছে তারা। তারই ধারাবাহিকতায় এখন ডলারের ভাটা পড়েছে ব্যাংকগুলোতে। দুশ্চিন্তায় আছে সরকার, কিভাবে সামাল দিবে এই পরিস্থিতি। একদিকে অভ্যন্তরীণ আন্দোলন, অন্যদিকে আন্তর্জাতিক চাপ। আবার প্রবাসীদের যে রেমিটেন্সে সরকারের ভরসা, সেটাও আবার বন্ধ। রেমিট্যান্স পাঠাতে সরকারের পক্ষ থেকে বারবার সংবাদ প্রচার করেও যেন কোনো লাভ হচ্ছে না। প্রবাসীদের দাবি সরকারের সংস্কার, যে বা যারা দেশের ছাত্র সমাজকে মেরেছে তাদের কোনো সহযোগিতা করবে না বলেও ঐক্য হচ্ছে তারা। এদিকে কোনো রকম গুজবে কান না দিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান দেশের মন্ত্রীরা। বাংলাদেশে অর্থনীতিকে বড় অবদান রাখে প্রবাসীদের আয়। হঠাৎ বন্ধ হয়ে গেছে রেমিট্যান্স পাঠানো। গত ছয় দিনে দেশে রেমিট্যান্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার, যা একদিনের রেমিটেন্সের সমান নয়। যে কারণে একদিনের ব্যবধানে ডলারের দাম বেড়েছে দুই থেকে তিন টাকা। এখন এক ডলার কিনতে গ্রাহকদের গুনতে হচ্ছে একশো চব্বিশ থেকে একশো চব্বিশ টাকা বিশ পয়সা। কোটা সংস্কার আন্দোলনে অস্থির হয়ে ওঠে পুরো দেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সরকার, ঘোষণা করা হয় সাধারণ ছুটি। এতে সরকারি অফিস আদালতের পাশাপাশি বন্ধ থাকে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। এ সময় ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়, ফলে আন্তর্জাতিক লেনদেন থেকেও বিচ্ছিন্ন হয়ে যায় ব্যাংকিং খাতগুলো। ইন্টারনেট বন্ধের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে প্রবাসী আয়। ছয় দিনে রেমিট্যান্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার, যা একদিনের আয়ের চেয়েও কম। ব্যাংকাররা বলছেন, ইন্টারনেট না থাকায় বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে দেশের ব্যাংকিং খাত। আশঙ্কা, রেমিটেন্সে বড় একটি অংশ হুন্ডিতে চলে যেতে পারে। যদিও বিশ্লেষকদের দাবি, নানা ধরনের প্রোপাগান্ডায় কমতে পারে প্রবাসীদের আয়। চলতি মাসের প্রথম আঠাশ দিনে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছিল দেশে একশো একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। মাসের চব্বিশ দিন শেষে আয় দাঁড়িয়েছে দেড়শো কোটি ডলার। ব্যাংকাররা বলছেন, ইন্টারনেট না থাকায় প্রবাসীরা তাদের আয় ব্যাংকিং চ্যানেলে পাঠাতে পারেনি। রেমিটেন্সের বড় একটি অংশ হুন্ডিতে চলে যেতে পারেও তাদের আশঙ্কা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু ইন্টারনেট বন্ধ থাকার কারণে রেমিটেন্স কমেছে কিনা খতিয়ে দেখা দরকার। এ সময় রেমিটেন্স না পাঠানোর জন্য প্রোপাগান্ডাও চালিয়েছে অনেকে। বৈধ পথে প্রবাসী আয় বাড়াতে ব্যাংকারদের আবারও তৎপর হওয়ার পরামর্শ এই বিশ্লেষকের। ব্যাংকিং চ্যানেলের চেয়ে হুন্ডিতে ডলারের দাম বেশি থাকে, তাই কেউ কেউ হুন্ডিতে অভ্যস্ত হয়ে গেলে তাকে বৈধ চ্যানেলে ফিরিয়ে আনা কঠিন হবে বলেও তারা মনে করেন।